আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে কিন্তু আমরা রওনা দিছিলাম Rangamati থেকে বরাবর Bandarban এর রোডের দিকে। বাট এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা আসলে কতটা সুন্দর এটা আসলে নিজের চোখে উপভোগ না করলে কখনোই বুঝতে পারবেন না। একটা সময় স্বপ্ন ছিল যে বাংলাদেশের সবগুলো জেলা বাইক নিয়ে ঘুরে ঘুরে দেখব। আলহামদুলিল্লাহ আজকে আমি আমার নিজের বাইকটা নিয়ে মোটামুটি চট্টগ্রাম এরিয়াটা ঘুরে ঘুরে দেখলাম। আমি মনে করি বাংলাদেশের মধ্যে যতগুলো বিভাগ আছে তার মধ্যে সব থেকে সুন্দর বিভাগ হলো চট্টগ্রাম বিভাগ। আর এই চট্টগ্রাম বিভাগের যতগুলো জেলা আছে সবগুলো জেলায় অনেক বেশি সুন্দর। চলেন আজকের মোটোব্লগটা আপনারা পুরো একদম র ভিডিও দেখেন, অনেক মজা পাবেন আশা করি। এটা কি রাস্তা
আমার কোনো কিছু
এ ভাই? এদিকে কিন্তু জীবজন্তু চলাফেরা করে। এ
যাবো যাবো
মা গো,
কলা
ওরে বাবা, ওই যে লিখে দিছে হাতি যায়,
হাতি পাই নাকি? হাতি আছে দেখিও।
হাত এক একটা সামনে আসবি না। এটা কি গহীন জঙ্গলের মধ্যে চলে আসনো, এর মধ্যে বলে হাতি চলাফেরা করে, সাপ, মানে নানান ধরনের জীবজন্তু আছে জঙ্গলে। ও মা গো, ও মা গো, এত সুন্দর রাস্তা কেমনে বানাছে এদিকে ভাই?
কালকে রাতে আমি খুব অসুস্থ,
এখন কোন দিকে যাবো?
ওইভাবে অতটা কথা বলতে পারি, নর্মাল কথা বলছি।
কোন দিকে?
ওখানে যেটাও যাই শোনো, ওখানে নর্মাল কথা বলছি। তো ও বললো ঠিক আছে রাখো, ওখানে আমি বলতে পারছি শরীরটা খুব খারাপ ছিল, এক মিনিট দাঁড়ালাম।
এদিকেই হবে না? এদিকেই হবে। এটি দাঁড়ামো, দাঁড়াই
ভাই Bandarban এর রাস্তা কোনটা?
বা
Bandarban এর রাস্তা কোনটা? এটাই
এটাই সোজাই সোজা। ধন্যবাদ।
তো মানে কথা বলাতে তো
মা
পরে কল দেবো, দেখি ফোনে টাকা নেই। কল দিতে পরে টাকা উঠাবো, টাকা
ও
আপনার কল দিলাম, রিসিভ করলো। হ্যাঁ না, পরে আমার কল রিসিভ করে আমি কথা বলো, জি হ্যাঁ হ্যাঁ বলো। আমি বললাম কি হয়েছে? তো বলতেছে যে তখনই তখন বলতেছে যে মানে আমি বললাম কি, উনি বললেন না, তখনই কিন্তু ফোন আবার কাটে দিল, বুঝছো? সাথে সাথে ফোন কাটে দিল, সাইড থেকে একটা কি জানি একটা কি আওয়াজ আসলো, ফোন কাটে দিল। তারপর আমি
Bandarban এর রাস্তা কোনটা? Bandarban
Bandarban Rangamati
Bandarban এদিকে না তো, এদিকে শহর যাইতে হবে, ওদিকে যাবেন।
রিজু বাগান যাবেন, রিজু বাগান দিবেন বাঙ্গ বাং।
এটা Bandarban এর রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ
ফেরিঘাট কোনটি? ফেরি ফেরি
ফেরিঘাট আপনার সোজা।
তাই আমি তো সেটাই করছি।
এটাই তো Bandarban এর রাস্তা।
হ্যাঁ।
তো এই কথা বলার
ও এটা মনে হয় ওই রাস্তা নাকি?
কাটে দিল।
নাকি?
তো আমি পরে ব্যাগ গেলাম, ফোন কাটে দিল, তো বুঝলাম যে হয়তো বা কেউ আসছে এই আর কি। কাল রাতে এমনি কথা কথা বললো যে আমার বাপ যদি জানতে পারে, মানে আমাকে বলতেছিল আমার বাবা যদি জানতে পারে তাহলে সব হতে পারে, কাগজপত্র দায়িত্ব, মানে কাগজপত্র কাগজপত্র দায়িত্ব তাকে জিজ্ঞেস করি কি হবে। তারপর তারপরে কয় এই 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 কাগজ সমস্যা চলে গেলাম। এখন আর বাপ মাও জানতে পারবে বাবা।
ওরে ভাই কি রাস্তা!
ওই আমাকে আরে ও না হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ধরেন, আচ্ছা আচ্ছা ধরেন আমি যে থাকলাম, থাকার কথা বাসা ভাড়া দেখলাম, কি মনে হয় যে বাসা ভাড়া দেওয়ার পরে কখনোই একটা মেয়ে বলছে একা একা বলতে থাকতে পারছি না, তাহলে আমি তাহলে আমি ওখানে স্কুল থাকেই কি আর না থাকেই, আমি স্কুল থাকলে ওখানে কি করতে পারতাম? না না তোর এখন আবার যাই হোক, তোর কি মনে হয় যে আমি রনি বগুড়ায় থাকলাম খুব একটা বেশি?